বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশ সংসদীয় আসন 272 নোয়াখালী 5 থেকে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার নিবন্ধিত প্রতীক হচ্ছে কলম এবং ইনশাআল্লাহ আল্লাহর উপর তাওয়াক্কুল করে সমগ্র বাংলাদেশের সমস্ত বেওয়ারিশ মানুষ এবং নিঃস্ব অসহায় মানুষ যারা, তাদের প্রতিনিধি হিসাবে মহান সংসদে প্রতিনিধিত্ব করার জন্য নিয়ত করেছি এবং আল্লাহ তাআলা যাই কপালে রাখে সেটাতেই শুকরিয়া আদায় করি। এবং আপনারা যার যার জায়গা থেকে দোয়া করবেন। আপনারা জানেন যে আগামী 12 তারিখ পর্যন্ত আমি নোয়াখালীতে অবস্থান করছি বিধায় আজকে ইমার্জেন্সি কাজে একদিনের জন্য এই বেওয়ারিশ হাসপাতালে উপস্থিত হয়েছি এবং উপস্থিত হয়ে আমার ম্যানেজার পাশে বসা আছে। আমরা যে সমস্যাগুলো ফেস করছি সেটা হচ্ছে আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চটুকু দিয়ে হাসপাতালটি পরিচালনা করার জন্য, কিন্তু এত বৃহৎ প্রতিষ্ঠান আসলে একাকী পক্ষে অনেক কষ্ট হয়ে যায় আমার সংস্থার পক্ষে। পল্লী বাংলা সহ আমরা সবাই চেষ্টা করছি, কিন্তু তারপরেও আমাদের আল্লাহর রহমতে এখানে থাকলে হয়তো বা অনেক একটা বাড়তি ব্যয়িক সাপোর্ট আসে। সেটা হচ্ছে অনেকে এখানে বিভিন্ন খাবার আয়োজন করে কিংবা ছাগল বা কোনো মুরগি কেউ অনেক সময় পার্সোনালি ইন্টেনশনালি মানত করে কিংবা এখানে দিয়ে যায়, অথবা কেউ চাল ডাল এগুলো পাঠায়, যার কারণে অনেকটা আমাদের জন্য সহজ হয়ে যায়। কিন্তু পারতপক্ষে আমি 12 তারিখ পর্যন্ত না থাকার কারণে এটা অনেকটা স্তিমিত হয়ে গেছে এবং কিছুটা অচল অবস্থা বিরাজ করছে এবং এটাকে কাটিয়ে ওঠার জন্য আগামী 12 তারিখ পর্যন্ত আপনারা এই হাসপাতালের পাশে থাকার জন্য আপনাদের উপর আহ্বান রইল। আপনারা যারা চাল, ডাল, তেল অথবা কোনো ধরনের মাংস অথবা মাছ, বিভিন্ন খাদ্যদ্রব্য কিংবা ইন্টেনশনালি কোনো দান যদি আপনারা করতে চান, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনারা চাইলে এখানে এই যে এটা হচ্ছে আমাদের হাসপাতালের যোগাযোগ নাম্বার, এই নাম্বারে আপনারা অর্থ সহায়তা করতে পারেন কিংবা ভিডিও কলে দেখতে পারেন কিংবা ম্যানেজারের সাথে সরাসরি প্রয়োজনীয়তা অনুসারে কথা বলতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে 01819832832। আবার বলছি, 01819832832। আপনারা স্ক্রিনশট দিয়ে আরেকবার একটু দেখাও, স্ক্রিনশট দিয়ে এটা একটু রেখে দিতে পারেন। আপনারা বাংলাদেশের সর্বোচ্চ ভালো একটি জায়গায় যদি আপনাদের কোনো ইন্টেনশনালি দান থাকে তাহলে আপনারা সরাসরি অংশগ্রহণ করতে পারেন। আল্লাহ আমাদের কবুল করুক। এবং অ্যাকাউন্ট নাম্বার স্বতন্ত্র হাসপাতালেরই নামে, এবং আপনারা চাইলেই পাশে থাকতে পারেন। এখানে কোনো আসলে কারো কাছে গিয়ে চাঁদার বই নিয়ে কিংবা কারো কাছে গিয়ে কিংবা বুস্ট করে অথবা সরাসরি ফোন করে কোনো ধরনের টাকা পয়সা চাওয়া হয় না। স্বেচ্ছায় কেউ যদি কোনোভাবে অংশ নিতে চায় শুধু সেটাই গ্রহণযোগ্য। এবং ঠিক তারই ধারাবাহিকতায় আজকে এই ভিডিওটি আসছে। শুধুমাত্র আমি 12 তারিখ পর্যন্ত যেহেতু থাকবো না, তাই আপনারা আপনাদের মতো করে যার যার জায়গা থেকে কিছুটা হলেও এই হাসপাতালের পাশে থাকার অনুরোধ রইল। এখানে আসলে আমি আর দীর্ঘায়িত করছি না। আমার পাশে আমাদের ম্যানেজার তো বসা আছে, ওই পাশে আমাদের বেওয়ারিশ হাসপাতালের স্থায়ী কমিটির সদস্য আমাদের রতন ভাই বসা আছে, ওই পাশে আমাদের আবাসিক medical officer doctor শরীফ ভাই বসা আছে। তো সবাইকে সাথে নিয়ে আমাদের এই কার্যক্রম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকবেন। এটির ঠিকানা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী হাটহাজারীর সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে চট্টগ্রামের অক্সিজেন থেকে মাত্র কয় কিলোমিটার? 4 কিলোমিটার দূরত্বে বড়দিঘির পার মোড়ে নসরত শাহ জামে মসজিদের বিপরীতে ছয়তলা ভবন এই হাসপাতালটির অবস্থান। আপনারা এসে ভিজিট করে যান এবং কোনো না কোনোভাবে এই হাসপাতালের পাশে থাকুন। সবাইকে আবারও আবারও ভালোবাসা, শুভেচ্ছা এবং এই বেওয়ারিশ মানুষদের পাশে থাকার নিবেদন জানিয়ে বিদায় নিচ্ছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।